হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হয়েছে টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। আর এই আচারটি কিন্তু খিচুড়ি বা ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়, এতটা মজার হয়। অবশ্যই এই আমের সিজন থাকতে থাকতে বানিয়ে নেবেন। তো চলুন বন্ধুরা, রেসিপি শুরু করি। তো বন্ধুরা, এই তো এখানে আম নিয়েছি, কাঁচা আম। তো আমটা কিন্তু আমি কিছুদিন পর কেটেছিলাম, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, এই আমটা দিয়েও আচার কিন্তু অনেক মজা হয়। তো এখানে কিন্তু এই যে সরিষা নিয়েছি, সরিষাটাকে বেটে নিব। আর এর সাথে নিয়েছি সরিষার তেল, পাঁচফোড়ন নিয়েছি, দুই ধরনের লবণ, আর নিয়েছি হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, নিয়েছি বড় একটা রসুনের কোষ, আর এখানে নিয়েছি শুকনো মরিচ। তো এছাড়া কিন্তু আচার হবে না, অবশ্যই সব কিছু লাগবে। তো এখানে কিন্তু সরিষাটা আমি বেটে নিয়েছি, আর এর সাথে পাঁচফোড়নটা আমি খুব ভালো করে টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথে কিন্তু এখন চুলায় বসিয়ে দিয়েছি এই যে রসুনটা দেখেছিলাম, ওটা কিন্তু হালকা করে আমি থেতো করে এখানে দিয়ে দিচ্ছি এখন সরিষার তেলটা। আর অবশ্যই কিন্তু খাঁটি সরিষার তেল নিতে হবে, তাহলে কিন্তু আচারটা খেতে খুব ভালো লাগবে। আর এই পর্যায়ে কিন্তু এখন রসুনের সাথে অ্যাড করে দিচ্ছি দারচিনি 3 টুকরা। আপনারা চাইলে কিন্তু গরম মশলাটা গুঁড়ো করেও দিতে পারেন। তো এখানে কিন্তু রসুনটা ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। তো এর সাথে এখন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে যে লবণ আর হলুদ গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এখন আমি দিয়ে দিলাম। আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে আচারের এই মশলাটা। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে যখন কষানো হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু এখন আমি দিয়ে দিব আমগুলো। তো আম থেকে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আগে থেকে কিন্তু আমটা ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে আমি যে কষিয়ে নিব। আর কম তেলে কিভাবে আচার তৈরি করে যায় একদমই দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু হাফ কাপ পরিমাণ তেল নিয়েছিলাম। তো ওই তেলেই কিন্তু আমি আপনাদের আচারটা বানিয়ে দেখাবো। তো অনেকেই আছে অনেক ডুবো তেলে কিন্তু আচার তৈরি করে, তারপরও কিন্তু তাদের আচার নষ্ট হয়ে যায়। তো তাদের জন্যই আজকের এই রেসিপিটি। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। যারা এখনও একটি লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো এর সাথে এই যে আমটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি চিনির পরিমাণটা।
তো দেখতেই পাচ্ছেন হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম, তো ওটাই আমি দিয়ে দিয়েছি। আর যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারেন, আর যারা বেশি খান তারা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু এই যে চিনিটা দেওয়াতে কিন্তু একটু পানি ছেড়েছে, তো সমস্যা নেই, পানিটা কিন্তু টেনে যাবে। পরে দেখতেই পারবেন যে উপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠবে। তো এই পর্যায়ে কিন্তু এখন দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা, ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছি যে পাঁচফোড়নের গুঁড়োটা, ওটাই আমি দিয়ে দিচ্ছি এখানে 3 থেকে 4 চামচের মতন। তো আমার যদি পরে প্রয়োজন হয় তো আমি দিয়ে দিব আবারও। তো এখানে কিন্তু এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আমের সাথে। আর এই পর্যায়ে কিন্তু এখন ঢেকে দিব। তো এখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে তারপর আমি কিন্তু রান্না করে নেব আচারটা। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আচারটা আমার হয়ে আসছে। আর এখন এই তো দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু অনেকটা তেল বের হয়েছে। আর এই তো এরকমভাবে কার কার আচার তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের বেশি আমের আচার, এই যে টক ঝাল মিষ্টি আচারটা পছন্দ, তারা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখা যায় এই আমের আচারটি। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।